তো এখন পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার হোম হবে, যেটাকে আমরা হোম বলি। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি যজ্ঞ বলে অবশ্য, ওটাই হবে এখন। তো যখন রেডি করা হচ্ছে আবার দেখাচ্ছি তোমাদের। তো একে তোমরা সবাই হয়তো চিনবে অনেকে।
জানু,
একটু কিছু বলো।
জানু, বাই বাই। Hi hi.
তো এটা আমার মামা হয়, বলছি এটা আমার মামা হয় অমিত। আজকে ওর বিয়ে হয়ে গেছে, দেখো একটু সবাই।
আমার বিয়ে হয়ে গেছে।
ঠাকুরমা তা এসে গেছিল, হয়ে গেলে হয়ে যেত, কিন্তু সে দেওয়া হয়নি, দিলেই হয়।
বলো তুমি।
সেলাই।
তো পুজো হচ্ছে, সম্পূর্ণ হয়ে গেছে এখন। তো হ্যালো গাইস, পুজো শেষ হয়ে গেছে এখন। সবার কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে প্লিজ। তো টাটা, বাই বাই।